আপনি কি জানেন ক্যাঙ্কার কি, কেন হয়, কিভাবে হয়, কিভাবে এটা ছড়ায় এবং হলে আপনার করণীয় কি, আপনি কি করবেন? আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain, Pet's Food and অ্যাক্সেসরিজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের ভিডিওতে আমরা কথা বলবো পাখির ক্যাঙ্কার সমস্যা নিয়ে এবং জানার চেষ্টা করব এটা কিভাবে হয়, কেন হয় এবং এর প্রতিকার কি। এটা মূলত হচ্ছে Trichomonas gallinae নামক একটি প্রোটোজোয়া পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ। এটি সাধারণত পাখির গলা, মুখগহ্বর, ক্রপ ছাই রঙের পুঁজের মতো গঠিত দাগ সৃষ্টি করে। বড়দের ক্ষেত্রে এটা বোঝা না গেলেও বাচ্চাদের ক্ষেত্রে এটা বোঝা যায়। বাচ্চাদের খাবার নালী দেখবেন যে কালো হয়ে যায় বা বাদামি হয়ে শুকিয়ে আস্তে আস্তে পাখিটি নীল হয়ে মারা যায়। কিভাবে হয়? কারণ ও সংক্রমণের পথ। এটি খুব দ্রুত ছড়ায় এবং সংক্রমণের প্রধান উৎস হলো দূষিত পানি ও ফিড। ওই পানির পাত্রে অনেক পাখি খেলে এটা সহজে হতে পারে। সংক্রমিত পাখি মুখের লালা, lovebird, budgerigars, কবুতর সব পাখির মধ্যেই ট্রান্সফার হয়। পিতামাতা থেকে বাচ্চাদের দেহে বাবা মা বাচ্চাকে খাওয়ানোর সময় সহজে এটা ছড়ায়। অপরিষ্কার পানির ফোয়ারা বা বাত খেলনা এ সমস্ত থেকে যেগুলো একাধিক পাখি ব্যবহার করে তাদের মাধ্যমে এটা একটা থেকে আরেকটাতে ছড়ায়। এটি হলে কিভাবে বুঝবেন বা এর লক্ষণটা কি? মুখে হলুদ বা সাদা পুঁজের মতো লাগবে বা বাদামি রঙের, কালচে রঙের হতে পারে, গলা ফুলে যেতে পারে, মুখ খুলে শ্বাস নিতে পারে পাখি, খাবার খেতে কষ্ট হতে পারে, ওজন কমে যাওয়া, পানির শূন্যতা, ডানায় দুর্বলতা, বসে থাকা ঝিমাবে এবং একসময় পাখি খাবারটা আবার ছেড়ে দিবে, শেষ পর্যন্ত পাখির নিশ্চিত মৃত্যু। এই সময় আপনি কি করবেন? পাখিকে কিভাবে খেতে দিবেন বা পাখিকে কি খাওয়াবেন? পাখিকে নরম খাবার দিন, যেমন সফট ফুড বা হ্যান্ড ফিডিং করাতে পারেন। পানির পাত্র, খাবারের বাটি এগুলো নিয়মিত পরিষ্কার করবেন, জীবাণুমুক্ত করার চেষ্টা করবেন বা ব্যবস্থা করবেন। খাঁচা ও খাঁচার ট্রেগুলো পরিষ্কার রাখবেন। প্রতিদিন টাটকা পানি দিবেন। খাঁচায় কোনো নতুন পাখি আনলে মিনিমাম 10 থেকে 15 দিন আলাদা রেখে কোয়ারেন্টাইন করবেন, জীবাণুমুক্ত করার চেষ্টা করবেন। এক জায়গাতে অতিরিক্ত পাখি, মানে একটি খাঁচায় অতিরিক্ত পাখি রাখা যাবে না, এটা হলে এটা দ্রুত ছড়ায়। এটা হলে কি করবেন? প্রথমত একজন অভিজ্ঞ ভেট ডাক্তারের পরামর্শ নেবেন অথবা একজন অভিজ্ঞ বড় ব্রিডারের শরণাপন্ন হবেন, তাদের পরামর্শ মতো ট্রিটমেন্ট করবেন। ক্যাঙ্কারের বিরুদ্ধে সবথেকে ভালো মেডিসিন হলো মেট্রোনিডাজল, রনিডাজল, কার্নিডাজল। এই সমস্ত গ্রুপের মেডিসিনগুলো এই ক্ষেত্রে ভালো কাজ করে। আমাদের দেশেও এই গ্রুপের বিভিন্ন কোম্পানির মেডিসিন পাওয়া যায়। আপনি এই মেডিসিন কোনো অভিজ্ঞ ডক্টর অথবা অভিজ্ঞ ব্রিডারের পরামর্শে অ্যাপ্লাই করতে পারেন। এই ওষুধের পাশাপাশি নরম জাতীয় খাবার, পরিষ্কার পানি তাকে দিতে হবে এবং যত্ন করতে হবে।
মাঝে মাঝে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিবেন, তাহলে পাখি এই সমস্ত প্রবলেম হওয়া থেকে অনেকটাই রক্ষা পাবে। সঠিক তথ্য জানুন, পাখির পরিচর্যা করুন, আপনার পাখি ভালো থাকবে। তো আজকের আলাপ এই পর্যন্তই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এই ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা কোনো তথ্য আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।